আপনার কি স্মার্টফোন কেনার টাকা নাই? কোনো সমস্যা নাই, Gadget Lounge দিচ্ছে আপনাকে সহজ কিস্তিতে স্মার্টফোন কেনার সুযোগ।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমরা ইতিপূর্বে টেকনো মোবাইলটা আমরা কিস্তিতে দিয়ে যাচ্ছিলাম। এখন থেকে আমাদের এখানে পেয়ে যাবেন আবার আইটেল এবং ইনফিনিক্সটাও। তো টোটালি আমাদের এখানে এখন আইটেল, টেকনো, ইনফিনিক্স টোটাল আমরা তিনটা মডেল আমরা কিস্তিতে দিতেছি।
শুধুমাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে এই তিনটি ব্র্যান্ডের যে কোনো একটি মডেল আপনি নিতে পারবেন।
কিস্তিতে ফোন নিতে হলে আপনাকে সঙ্গে যা যা নিয়ে আসতে হবে।
এক, আপনার এনআইডির মূল কপি। দুই, আপনার পরিবারের সদস্যরা যে কোনো একজনের এনআইডির মূল কপি। তিন, নগদ বা বিকাশ যে কোনো একটা অ্যাকাউন্ট থাকলে হবে। চার, আর আপনার বয়স অবশ্যই উনিশের উপরে হতে হবে।
কিস্তিতে মোবাইল নিতে হলে আপনাকে অবশ্যই আমাদের শপে আসতে হবে। আমাদের শপের ঠিকানা ফেনী গার্ডেন সিটির দ্বিতীয় তলায়, দোকান নাম্বার বি বিরাশি এন্ড বি একাশি।